খজা পাগলা ভুয়া মুক্তিযোদ্ধা প্রমাণ আছে আজকে প্রমাণ করে দেবো আমি উনিশশো একাত্তরের ঘটনাকে মুক্তিযুদ্ধ বলি না কারণ যেই যুদ্ধে আমাদের মুক্তি ঘটে না তাকে মুক্তিযুদ্ধ বলাটা ভন্ডা আর আরেক রাষ্ট্র এসে আমাদের মুক্ত করে দিয়ে যেতে পারে তাই তো ঘটিছে তাই না উনিশশো একাত্তরে মানে কইতে পারেন উনিশশো কে আমরা তাই লিখিব সবচেয়ে ভালোভাবে বলা সম্ভব বাংলাদেশের জন্ম এই বাংলাদেশের জন্ম ইতিহাসের অংশ এই জন্মকে আমাদের জাস্টিফাই করতে হবে তাইলেই বাংলাদেশ রাষ্ট্র টিকবে না হলে বাংলাদেশ টিকে থাকার মরাল অথরিটি থাকবে না নৈতিক যে অথরিটি সেটা থাকবে যাই হোক সেই আলাপ আমি পরে করবো আজকের আজকের আলাপটা একটু মুখরোচ টাইপের উনিশ একাত্তর নিয়ে মুক্তিযোদ্ধাদের বীরত্ব নিয়ে ফাঁপা আর মিছা কথা কিভাবে ধরতে হয় সেটা দেখায় দেবো আজকের টেস্ট কেসে যে আর ফজা যে প্যাথোলজিক্যাল লায়া সেটা দেখাই দেবো আসেন আলাল আসতে শুরু করি ফজা পাগলা একটা সাক্ষাৎকার দিচ্ছে বেকাত্তর টিভিতে রনাঙ্গনের স্মৃতি এই সিরিজে তারা আনিছিল শফিক আহমেদ এটা এটা অনুষ্ঠান করত। তো এই অনুষ্ঠানে তো গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ চেতনা মানুষের কাছে যে মুক্তিযুদ্ধ জাদুঘর এই জন্য তাদের পুরস্কার আছে দেখেন তার মানে এই প্রোগ্রামে যা যা বলেছে সেসব গুরুত্বপূর্ণ কথা আমাদের আমলে নেওয়া উচিত আসেন এগুলো আমরা দেখি তার আগে তার কথা শুনি তারপরে আমরা পরীক্ষা করে দেখি কথাটা সত্য আমি থাকে প্রথমটা বিষয় উনিশশো একাত্তরের নয় মার্চ পতাকা উড়েছে দেখেন এডিটর সাহেব তার কথাটা দেখা আমি কিশোরগঞ্জে নয় মার্চ পতাকা ওড়ালাম দশই মার্চ কিশোরগঞ্জে কে কবে স্বাধীন স্বাধীন বাংলাদেশে পতাকা উত্তোলন করে কিশোরগঞ্জে পতাকা উড়ানো হয়েছে ছয় মার্চ নয় মাসে এই যে একটা স্কোর করেন না পাশে শেষে দেখুন ওই পাশ করিছে না ফেল খুঁজি লেখেন পতাকা উড়ানোর দাবি নামা কত দিমো পরের দাবি কিছু আনসারের ট্রেনিং যুদ্ধ করেছে যাই হো তো মুক্তিযুদ্ধে ইটনা উপজেলা শিরোনা নামে মুক্তিযুদ্ধ জ্ঞান কোষের প্রথম খন্ডে এই ট্রেনিং এর কথা নাই যদি সম্পর্কে বলা হয়েছে সে মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান সংগঠন একুশ বাইশ এবং তেইশে জুন সে তামাবিল জাফলং এ মির সৌকতের রান্না যুদ্ধ করিস ছিলিতে সাহেবের অংশটা মেজর নেতৃত্বে প্রথম আমি জাফলং এবং তামাবিলে একটা যুদ্ধ করি পাকিস্তানি হানাদার বাহিনী আর আমি ছিলাম ভারতের শ্রীলঙ্কের কাছে ডাউকির পানে তিন দিন করেছিলাম সেটা ছিল একুশ সামরিক বর্ণনা আছে এটা হচ্ছে রাধানগরের যুদ্ধ অনেকগুলো যুদ্ধ হয়েছে এই অঞ্চলটা পাঁচ নম্বর অন্তর্ভুক্ত ছিল ফজার দাবি অনুযায়ী সে সদস্য ছিল দেখান দেখান সে মুজিব বাহিনীর সদস্য মুজিদ বাহিনীর সদস্যরা দেশে আগে দেশ স্বাধীন যায় দেশে একটা ক্ষুদ্র অংশ পার্বত্য চট্টগ্রাম দিয়ে ঢোকে শেষ দিকে তো ফজা ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ফজা কোনোভাবে মির শকতের সেক্টরে যুদ্ধ করার সম্ভাবনা নাই তাও তর্কের কাটে ধরি যে করছে তাও তার বলা তথ্যই ভেরিফাই করি আসেন মুক্তিযুদ্ধ সামরিক অভিযান দ্বিতীয় খন্ড থেকে পড়ি রাধানগর কমপ্লেক্সের গুরুত্ব সিলেট তামিল দাও কি সড়কের ভারতীয় উপমহাদেশে ইংরেজ শাসনামল থেকেই যথেষ্ট গুরুত্ব বহন করে আসছে ভারতের আসাম মেঘালয় মণিপুর নাগাল্যান্ড মিজোরামের সাথে স্থল পথে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য যা তাদের একমাত্র মাধ্যম হচ্ছে এ সড়ক দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র বাহিনী বার্নাফ্র যুদ্ধ পরিচালনাতেও এ সড়কটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সামরিক দিক থেকে সিলেট পারার অর্থ অনেকাংশেই ছিল সিলেটের প্রতিরক্ষা নিশ্চিত করা এ কারণেই সিলেট তাবিল সড়কটি যে কোনো বড় আক্রমণ থেকে রক্ষা করার জন্যে পাকিস্তানিরা সিলেট শহর থেকে তাহাব বিওপি পর্যন্ত সব গুরুত্বপূর্ণ জায়গায় সুদৃঢ় প্রতিরক্ষা ব্যবস্থা করে তুলেছিল প্রতিরক্ষা অবস্থানগুলোর মধ্যে রাধানগর অবস্থানটি ছিল গুরুত্বপূর্ণ কেননা মুক্তি বাহিনী কিংবা ভারতীয় বাহিনী যদি সিলেট তাহবিল সড়কের রক্ষণ ব্যবস্থা ফাঁকি দিয়ে সিলেট শহর পর্যন্ত পৌঁছে যায় সে পরিস্থিতিতে রাধানগর থেকে অতি সহজে অল্প সময় ডাউকি সিলেট ডাউকি সড়ক পথে যে কোনো অবস্থানে আক্রমণ করা যায় তো এই ডাউকি ঘাট অঞ্চলের অবস্থান দখল করে রাখার জন্য রাধানগর ছিল একটা গুরুত্বপূর্ণ জায়গা সহজ ভাষায় রাধানগরের অবস্থানটা সিলেট তাহবিল ডাউকি শিলং মহাসড়কের একই কাছে ছিল যেখান থেকে যে কোনো ধরনের বড় ধরনের বিপর্যয় ঘটানো সম্ভব ছিল আর সেই লক্ষ্যে দীর্ঘ আকমান ধরে পাকিস্তানিরা রাধানগরের চারিদিকে একটা শক্তিশালী সুসংহত প্রতিরক্ষা ব্যবস্থা করে তুলেছে একুশ বাইশ কোন যুদ্ধ হয় জন পাকিস্তানিরা আক্রমণ করে রাধানগর দখলে একুশ বাইশ যুদ্ধ হয় নাই সাতাশে জন মুক্তি বাহিনীরা আক্রমণ করে কিন্তু পরাজিত হয়ে পশ্চাৎ পছন্দ করে তেরোই জুলাই জাফলং এ একটা যুদ্ধ হয় এটা কে মুরিয়া যুদ্ধ বলা হয় এটাকে তাইলে ওই যুদ্ধের কোনো কথা আছে ডাউকি ইন্ডিয়ার মধ্যে

এসব পালসার তাহলে কি শেষ জাফলং এ লাদ্দা তাই না শূন্য এইবার আসে করিমগঞ্জের তরাইল থানা মুক্ত করা এইটা শেষ দেখা কি কইছে আমরা করিমগঞ্জ থানা তারাইল থানা আমরা দখল করলাম তাদের সমস্ত অস্ত্র নিলাম তারাইল থানা মুক্ত করলাম করিমগঞ্জ থানা মুক্ত করলাম বিত এই যুদ্ধ গুলো আমাদের করতে হয়েছে করিমগঞ্জ থানা কেউ মুক্ত করে নাই চোদ্দই ডিসেম্বর তারা তারা জায়গাটা সাইডে চলে যায় তারপরে পুরা করিমগঞ্জ মুক্ত হয়ে যায় এটাকে মুক্ত করে না তাইলে এখানেও লাদ্দা ঘুটা করিমগঞ্জ থানা লাদ্দা ঘুটা তরাইল থানা মুক্তিযোদ্ধা জ্ঞান কোষে তরাইল থানা মুক্ত করার যুদ্ধটা কথা আছে সেটাও আছে তরাইল থানা আখানাদারদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের তিনবার যুদ্ধ হয় একবার তারা দখল করার পরে পাকবাহিনী আবার এটা যেন পাল্টা দখল করে অক্টোবর মাসের প্রথম দিকে মুক্তিযোদ্ধারা থানা দখল করে নভেম্বর মাসের শেষ দিকে খানাদাররা আবার তা দখল করে 14 ডিসেম্বর মুক্তিযোদ্ধারা পুনরায় দখল করে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে একেবারে স্বাধীন হয়ে যায় ওই তো সে আর নিয়ে যুদ্ধই করা লাগেনি ভয় বললেই নাকি পলায় যেত তরাইল থানা তখরে তিনবার যুদ্ধ করতে হয়েছে

হ্যাঁ করছে কারণ লাঠি হাতে নাকি পাঁচশো লোকের রাখছিল তাই যে অনেক লোক তাদের দুই দুই পার থেকে গুলি করতেছে ওদের দুই পার থেকে তারপরে মনে করবে পাঁচশো লোক গুলি করতেছে মানে বালসাল যাব যাবে গাজার নৌকা পাহাড়ের চলে পলাশি যুদ্ধ নাকি সেটা যুদ্ধ করেছিল কামানে আর সোয়া রাখিছিল ওর সোজারদেরকে